হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আজ সকাল থেকেই সকালবেলা রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আমি দেখো রান্না করছি, আজকের মেনুতে কি কি আছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। আজকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি এক সাইডে, এক সাইডে ভাত বসিয়েছি। মাংসটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে কিছুটা মাংস আজকে আমি কষা করব, আর কিছুটা আজকে আমি স্যুপ করে দেবো আমার ছেলেকে মেয়েকে। তো স্যুপটা সকালে টিফিনে খাবে। তো আমি দেখো সবজি কেটে নিয়েছি, কি কি সবজি কেটেছি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ভেন্ডি ভাজা করব, ভেন্ডি কেটে নিয়েছি স্যুপের জন্য, সবজি কেটে নিয়েছি, কি কি সবজি আছে দেখো। এদিকে মাংসের জন্য টমেটো কেটেছি, আম কেটেছি, চাটনি করব। এখানে আলু, পেঁয়াজ, আদা রসুনও রয়েছে। আমি এখনও এটা কাটা হয়নি, কতটা কি লাগবে আমি পরিমাণ বুঝে কেটে নেব। তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে স্যুপটা আমি এক সাইডে বসিয়ে দিয়েছি, একদিকে চাটনি বসিয়ে দিয়েছি। স্যুপটা আগে বসিয়ে দিলাম, কেন স্যুপটা ওরা ওরা ফার্স্ট ওকে ওদেরকে দেবো। দেখো আমি মাংসের জন্য মশলাটাও বসিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, মাংসটা কষাচ্ছি আমি। তো মাংসটা হতে থাক চটজলদি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো এবার কি রান্না করলাম তোমাদের সাথে আরেকবার আমি লাস্ট টাইম শেয়ার করে নিলাম। এদিকে মাংস করেছি, এদিকে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, আমের চাটনি। আমার না মাংস রান্না করলে স্যালাডটা আমাকে রাখতেই হয় মাংসের সাথে। তো দেখো আজকে স্যুপটাও করেছি, স্যুপটাও খুব সুন্দর হয়েছে। দেখো স্যুপটাও কত সুন্দর হয়েছে। এই স্যুপটা তোমরাও করতে পারো বাড়িতে, স্বাস্থ্যের জন্য খুব উপকার। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।